আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আর একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম।
হ্যাঁ,
থেকে মশার
মশার ওরা তিনটা তিনটা যদি কেউ একটা নেয়, একটা একটা দেওয়া যাবে, তিনটা নিলে এটা পড়বে নয়শো টাকা।
তিনটা নয়,
এগুলো হ্যাঁ এগুলো অনেক ভালো। আর বড় বড় এগুলো নিলে সাতশো টাকা। আর এখানে আপনার কতগুলো কি আছে, সানগ্লাস আছে, এক পিস পঞ্চাশ টাকা,
এক পিস
পঞ্চাশ টাকা। এখানে আরো আছে। তারপরে আর এখানে কি আছে, ফিল্টার আছে, ফিল্টার এখানে। আর সামনে তো মামা তো গাড়ি দেখতে পারবেন। এই তিনটা মানে এক সেট, তিনটা এক সেট পড়বে পনেরোশো টাকা। হ্যাঁ এগুলা ছোট আছে, ছোট চাইলে ছোট দেওয়া যাবে, সমস্যা নেই। ছোট আছে, ওইখানে ছোট আছে, ওগুলা বারো ইঞ্চি দশ ইঞ্চি এরকম। আর এখানে ছয় হাজার টাকা। আর এখানে গামবুট আছে, গামবুট এটা সেফটি ছাড়া, আর এটা সেফটি, সেফটি আলা। এটা পড়বে আপনার আটশো টাকা, আটশো টাকা এটা।
এটা কত?
আর এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
এটা এটা কি
সেফটি, সেফটি এগুলো সেফটি। কইলাম দে, দেখাইলাম দে জি, আপনাকে দেখাইছি যে স্মার্টফোন কত কতগুলা, এই এখানে আরো আছে অনেক হেস পরিমাণ মাল আছে।
শুদ্ধ ভাষা হিউজ পরিমাণ মাঠ পামে।
আবার ওখানে ওই ট্রাইগুলা দেখেন, বেশা বেশি রাখলে দেওয়া যাবে।
প্রায়
আরে হ্যাঁ, প্রায় সাড়ে তিনশো টাকা করে পাইকারির জন্য।
প্রায় কত করে এগুলা?
অনেক কিছু বেশি নিতেছে, আপনি কমা রাখবো।
এই মাঠ পাম্প গুলা দুই গোড়া তিন গোড়া।
হ্যাঁ, দুই গুড়া তিন গুড়া এরকম। আর একটা হচ্ছে স্টিচার, এটা চাকা একটা পাইনি আমরা, চাকা একটা পাইছে বাঙ্গা। যদি এই অবস্থা নিতে চায় ফোনে যোগাযোগ করলে আমরা রেট বলে দিব। আর এখানে বুট, টেনিস বুট আছে, টেনিস বুট ওগুলো বিভিন্ন প্রাইজের আছে, যোগাযোগ করলে আমরা দিয়ে দিতে পারবো। লাইট এগুলো ওগুলো পড়বে তো পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা,
হ্যাঁ পনেরোশো টাকা ওগুলো একটা করে পনেরোশো টাকা, দুইটা আছে আমার কাছে।
পনেরোশো টাকা।
আর এখানে একটা সেট আছে, এটা ফুল সেট, যদি কেউ নিতে চায় এই এটা পড়বে আপনার তেরো হাজার টাকা, তিনটা তেরো হাজার টাকা পড়বে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ডিপ পায়া, জি, এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আয়না আছে এখানে, এরকম ইনটেক ইনটেক আছে এগুলো।
ইনটেক প্যাকেট
হ্যাঁ, ইনটেক প্যাকেট, এগুলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
জি, খুলে দেখাই। এগুলো এই হিট প্রুফ গ্লাস আছে, আবার হিট প্রুফ গ্লাস। এই দেখেন, এখানে ল্যাম্প দিবেন, এখানে সবসময় খাবার গরম থাকবে। এটা এটা পড়বে আপনার পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা।
জি,
এগুলো
তোমার রেস্টুরেন্টের সামনে বোয়া দেখি ইলেকট্রিক ইলেকট্রিক লাইন দিলে চাই
রেস্টুরেন্টের সামনে খুব সুন্দর ভাষা বলবেন। হ্যাঁ, ইলেকট্রিক লাইট দিলে জ্বলবে,
ইলেকট্রিক ইলেকট্রিক লাইন দিলে এগুলো আপনার এই এরকম করে গিয়া করবে, মুভ করবে, স্বাগত জানাবে।
মুভ করবে। আচ্ছা, স্বাগত জানাবে।
এটা দুইটা আছে, এগুলো একটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার টাকা, একটা পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ,
খুবই সুন্দর ইউনিক আইটেম। কিসের কিসের এটা?
এটা হচ্ছে বালিশ, এই আপনার জাহাজের, এগুলো জাহাজের অরিজিনাল।
জাহাজের।
এগুলো আমার কাছে আপনার বিশ পিসের মতো আছে। এগুলো একটা প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। বই আছে, লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেট পড়বে আপনার ছয়শো টাকা করে। আর রিং বই এখানে বিভিন্ন, না এগুলো ভালো, অনেক ভালো, এগুলো জাহাজের অরিজিনাল।
ছয়শো টাকা এত দাম কেন?
এগুলা এগুলো আপনার আশি নব্বই কেজি আপনার ওয়েট ধারণ করবে। এমনি লোকাল নিলে এগুলা আপনার পাঁচচল্লিশ কেজি চল্লিশ কেজি নিয়ে যায়।
আর এগুলো
আর এগুলো হচ্ছে আপনার এই রিং বইয়া, ওগুলো পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে।
জি, আর এখানে এখানে একটা কি আছে হিউমিডিফাই কি বলো আমি জানি না ঠিক। এই দেখেন,
কত?
এটা প্রাইস হবে আপনার এই চোদ্দ হাজার টাকা। এগুলো ধরা দেখেন অনেক ওজন আছে, এগুলো জাহাজের অরিজিনাল। এগুলো
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া বলেন।
এগুলো বি আমার সার্কেল এগুলো এই নইবে পড়বে তো তোমার। আচ্ছা আচ্ছা, এটা এটা পড়বে যে আপনার এই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটা কত বলছেন? পনেরো হাজার টাকা।
এটা পড়বে ষোলো হাজার টাকা। আর এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
এটা কত বলছেন ভাই?
হলুদ এটা এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
আর এই ডিটারজেন্ট এখানে বস্তা আছে, কি জানেন বস্তা এখানে আছে, এখানে আছে আপনার বিশ কেজি করে।
ডিটারজেন্ট পাউডার এটা বলে দেন, মুখে বলে দেন।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা এক বস্তা, পঁয়ত্রিশশো টাকা পড়বে এগুলো।
ডিটারজেন্ট পঁয়ত্রিশশো টাকা।
জি, বিশ কেজি আছে এখানে। আর এটা হচ্ছে ভাইব্রেশন, যাদের কোমরের আপনার পেটের ছবি কমানোর জন্য কাজে লাগে এটা। এটা পড়বে বাইশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা। আর এটা পড়বে আপনার, হ্যাঁ এটা হয় মানে সার্কেল, এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
এই বিমানের সাইকেল
আর এখানে হচ্ছে হিট থেরাপি বেড, এগুলা
গিটার ব্যাট
দেখেন দুইটা আছে, একটা আপনার এগুলা এই চার হাজার করে এগুলা দুইটা আছে। মাইক দিত এটা পড়বে আপনার আড়াইশো টাকা, একুশ লিটার। আর এখানে একজস্টন আছে, ওগুলা জাহাজের আনছে, আমরা ওয়াশ করা হয়নি এখনো, ওই ন্যাশনাল। এটা আপনার বাইশশো টাকা করে একটা, এক একটা বাইশশো টাকা করে। হ্যাঁ, আর একটা বোর্ডের লাইট আছে এখানে, এটা পড়বে ছয় হাজার টাকা। তেলেসোরা মারিবে ওষুধ,
আচ্ছা, তেলা পোকা মারার
হ্যাঁ তেলা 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 পোকা, এগুলো আপনি এরকম পিস নিলে আপনার বিশ টাকা করে, বিশ টাকা এক পিস বিশ টাকা করে।
পিস বিশ টাকা,
আপনি এমনি প্যাকেট নিলে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা।
এক প্যাকেট ছয়শো টাকা।
এখানে এখানে একটা ওয়ার্লিং মেশিন আছে, ওয়ার্লিং মেশিন, ওয়ার্লিং মেশিন, এটা পড়বে আপনার সাত হাজার টাকা। এখানে রাইস কুকার আছে বড় বড় রাইস কুকার অরিজিনাল, হ্যাঁ জাহাজের, এটা পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
জাহাজের
জি। আর এটা হচ্ছে আপনার ইন্ডাকশন চুলা, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি। এটা হচ্ছে আপনার মাল্টি কুকার হান্ড্রেড টেন, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা। জি। আর এখানে রাইস কুকার আছে একটা জাহাজের, এটা আমরা রং করছি জাহাজের অরিজিনাল, এটা পড়বে আপনার দুই হাজার টাকা। হচ্ছে ডাক্তারি ফ্রিজ, হ্যাঁ এখানে এখানে একটা এটা প্রায় ওজন আছে আপনার ছয় ছয় সাত কেজি।
ডাক্তারি
ওগুলো মেডিকেলে ওরা রক্ত স্যাম্পল রাখতো আর কি, বিভিন্ন রক্ত স্যাম্পল আবার বিভিন্ন কাজে রাখতো এরা। এখানে এটা আছে, এখানে নেমপ্লেট এখানে আছে, মেড ইন ইতালি মাল, এটা এখানে আছে made in Italy, original Italy মাল। এগুলো সম্পর্কে বলা হবে রে।
আলোচনা
হ্যাঁ ভ্যাকুয়াম মেশিন এগুলো, হ্যাঁ ভ্যাকুয়াম ক্লিনার, এটা ফাইভ কাপ সব আছে হান্ড্রেড টেন, এগুলো কনভার্টার সহ পড়বে আপনার পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
এখন ক্লিনার
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার হিটার সি অরিজিনাল, হ্যাঁ টাকা টাকা সহ ওগুলো। তাহলে মালকা আছে হান্ড্রেড টেন, ওই ট্রান্সফর্মার সহ নিলে এটা আঠারো হাজার টাকা পড়বে। আর এটা আপনার টু টোয়েন্টি, এটা পড়বে আপনার সাত হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার গরম পানি টাঙ্কি, এখানে পানি দিলে পানি অটোমেটিক গরম, যারা চা দোকান দোকানের জন্য এগুলো প্রয়োজন। এটা পড়বে আপনার চার হাজার টাকা। আর এখানে হান্ড্রেড হেয়ার ড্রায়ার আছে, এক পিস ছয়শো টাকা করে, ছয়শো টাকা, হ্যাঁ ছয়শো টাকা, অনেক আছে এগুলো ছয়শো টাকা।
সাইজ চাইলে ভালো।
ওগুলো ওগুলো জাহাজের, ওগুলো লোকাল না, জেনারেল জাহাজের, ওয়াশ ওয়াশও করা হয়নি এখনো। আর একখানে ইন দিবে না solar light, made in Germany, এগুলো মেড ইন জার্মানি। ওই এখানে দেখেন
হ্যাঁ, দেখা যাচ্ছে।
মেড ইন জার্মানি, লিটার, আর এটা হচ্ছে একশো বিশ লিটার, আর এটা হচ্ছে দুশো বিশ লিটার।
ষাট লিটার, একশো বিশ লিটার, দুশো বিশ লিটার,
হ্যাঁ, এগুলো যদি আপনি যদি খুচরা নেন মনে করেন এটা নিলে পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
হ্যাঁ, ষাট লিটারটা। আর একশো বিশ লিটার এটা পড়বে আট হাজার টাকা, আর দুশো বিশ লিটার পড়বে আপনার দশ হাজার টাকা।
আট হাজার টাকা,
আর যদি তিনটা একসাথে নেন প্যাকেজে তাহলে পড়বে আঠারো হাজার টাকা তিনটা মিলে।
আঠারো হাজার টাকা।
জি হ্যাঁ, তিন পিস একসাথে নিলে।
তিন পিস একসাথে নিলে
তারপর এখানে আপনার এখানে বিভিন্ন প্রাইসের আছে, এটা এগুলো আছে, এটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে লোয়ার এম আপনার জিআই। এটা এটা পড়বে আপনার তিন হাজার করে, এগুলা এগুলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
আর এগুলা পড়বে পঁয়তাল্লিশশো টাকা করে।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এগুলো লোহার, এগুলো আপনার সহজে কিছু হবে না, ভিতর ফ্রেশ। এগুলো আপনার আমার কাছে দশ পিসের মতো আছে, ঠিক আছে। যেগুলো বেশি নিলে আমরা কমায় রাখবো, আরো কমায় রাখবো।
বেশি নিলে আর কমে রাখবেন। কি বলছেন?
এটা ব্লোয়ার, ব্লোয়ার মানে এক্সস্ট ফ্যান, এগুলো ব্লোয়ার।
লোয়ার। আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি নিতে চাই এটা পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে বিএম এর জিনিস, বিএম এর ইকুইপমেন্ট।
এগুলো হলো জিম ইকুইপমেন্ট,
হ্যাঁ, জিমের। আর এখানে মনে করেন এগুলো হচ্ছে আপনার ওই আপনার রাস্তা নামাজি তো, হ্যাঁ, এখনো এখনো ওয়াশ করা হয়নি।
সব
এগুলো হচ্ছে টেলিফোন সেট। হ্যাঁ, আর এটা হচ্ছে ভাইব্রেটার, ভাইব্রেটার এগুলো হচ্ছে শরীরে মেসেজ করে।
প্রাইভেট আছে।
আর এখানে ভিতরে চলে আসেন, পানির, এটা হচ্ছে হট আর নর্মাল, ওগুলো ফিল্টার করবে না, ইলেকট্রিক লাইন দিলে গরম থাকবে আর নর্মাল থাকবে, যেখানে এরকম।
ওয়াটার কুলার
এটা আবার পঁচিশশো টাকা এটা।
পঁচিশশো টাকা।
আর এগুলো হচ্ছে ব্লোয়ার,
এগুলো হলো বড় ইন্ডাস্ট্রিয়াল
হ্যাঁ বড় ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার এগুলা, এগুলা পড়বে আপনার পনেরো হাজার করে। হ্যাঁ, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
আর এখানে হচ্ছে মাঠ পাম্প আছে একটা, এখানে ড্রিল মেশিন আছে, ড্রিল মেশিন, ড্রিল মেশিন জাহাজে পুরো অনেক হেভি এটা, পুরাতন এটা, এটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
জি
তারপর নেক্সট স্মার্ট পাম্প
জি, এখানে এখানে একটা বেলসা আছে আপনার এস এস এর ফুল এস এস, এটা সহজে কিছু হবে না, আপনি আপনি চলে যাবে কিন্তু জিনিস থেকে যাবে। এটা বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা,
আর কোরাল এটা পড়বে বারোশো টাকা, এটা বারোশো টাকা। আর এটা হচ্ছে পিতলের বেলসা, পিতলের, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, আর এখানে মাঠ ফার্ম আছে, এটা দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি, হ্যাঁ দুই গোড়া এটা।
এটা কি এক গোড়া না হাফ দেড় গোড়া?
আর এটা তো তিন ইঞ্চি, মানে তিন গোড়া, দুই দুই গোড়া তিন গোড়া।
তিন গোড়া।
এখানে একটা আছে দুই গোড়া।
এটাও দুই গোড়া,
হ্যাঁ, এগুলো আপনার এটা পড়বে আপনার এই আট হাজার টাকা, আর এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা। এগুলো আপনার কনসিডার করা যাবে না, এগুলো আপনি বলতেছি যারা লাগবে নেবেন, বেশা বেশি নিলে আমি কমা রাখবো। এগুলো মাল আছে আমার কাছে অনেক, এটা আছে, এটা পড়বে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি
এই তেরপালগুলো কি
হ্যাঁ, তারপর গুলো বিক্রি করবো। এখানে বিভিন্ন সাইজের তারপর আছে।
যেহেতু সামনে বৃষ্টির সিজন, ঠিক আছে,
জি জি, এগুলো এগুলো তো ছোট, সাড়ে সাত বাই সাড়ে সাত ফুট, ওগুলো ছোট। আর এখানে বড় আছে, এটা চব্বিশ তিপ্পান্ন, এটা চব্বিশ তিপ্পান্ন, এটা পনেরো বাই তিরিশ।
এগুলা চব্বিশ তিপ্পান্ন। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ফোনে যোগাযোগ করলে ভালো হবে, বিভিন্ন সাইজের তো, যারা নিবে আমার সাথে যোগাযোগ করলে আমরা রেট বলে দিব।
হুম,
আচ্ছা যাই হোক, এই এগুলো এগুলো নেট, এগুলো আমার কাছে দশ আর দশটা আছে। এটা পড়বে আপনার এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে এগুলো। আর এটা পড়বে পঁচিশশো টাকা।
ice box পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা। জি। আর এখানে আপনার গিয়ে আছে একটা আপনার ওই সার্কেল ব্রেকার বক্স আর কি এটা। হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
তৈরি করার
হ্যাঁ, শুধু তৈরি করার মেশিন। এটা প্রাইস আমার ফোনে যোগাযোগ করলে ভালো হবে, আমরা বলে দিব। ডিজেল সার্ভিস ভ্যাকুম পাম্প বলে এটাকে, অনেক যারা নিবে ওরা চিনবে এগুলো।
এটা কি নাম?
এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি।
গরম আসতেছে, রুম হিটার গুলো অনেক কাজে লাগবে।
সালাম আলাইকুম।
হলো রুম হিটার, এটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
আর এটা পড়বে পনেরোশো টাকা।
এটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, হ্যাঁ, হোয়াইট বোর্ড।
হোয়াইট বোর্ড প্যাকেট
হ্যাঁ, মোবাইল, এটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
জি। আর এখানে একটা কার ওয়াশ আছে, এটা পড়বে আট হাজার টাকা।
আরো আছে
হুম, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার গিয়ে ভ্যাকুম ক্লিনার, হ্যাঁ, এটা পড়বে আপনার নয় হাজার টাকা এটা।
ভ্যাকুয়াম ক্লিনার এক হাজার ওয়াট
হ্যাঁ, এক হাজার ওয়াট, নয় হাজার টাকা পড়বে এটা। এখানে
ভ্যাকুয়াম ক্লিনার। এটা কত রাখবেন এগুলো? এগুলো
এগুলো প্রাইস আমরা ওই যে ভিডিও দেন আমরা বলে দিব, এখানে বিভিন্ন হ্যাঁ আলোচনার মাধ্যমে দিব।
আলোচনা সাপেক্ষে।
আর এখানে আপনার গিয়ে আছে কেবল, পাওয়ার কেবল, ওগুলো অনেক আপনি ধরে দেখেন, এগুলো অনেক অনেক ভালো, অনেক হেভি। এগুলো আড়াইশো টাকা পড়বে পিস। আমরা আমাদের লোকাল থেকে এগুলো অনেক, এগুলো জাহাজের অরিজিনাল। আর এখানে একটা কি আছে আপনার ওই ওয়াটার কুলার, হ্যাঁ, এটা বত্রিশশো টাকা পড়বে।
ওয়াটার কুলার বত্রিশশো টাকা।
জি। আর এখানে সুপ বাড়ি আছে।
সুপ বাড়ি।
হুম, এই দেখেন এখানে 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 কয়লা দিবে, হ্যাঁ, কয়লা দেওয়ার পরে এখানে আপনার জিনিসপত্র গুলা দিবে। আর এই এই মাধ্যমে এগুলা, এটার মাধ্যমে আপনার কয়লাকে ইয়া করবেন। ওগুলা হচ্ছে এটা ব্লুয়ার, ব্লুয়ার,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
হ্যাঁ
জি, এটা। আর এখানে একটা কি আছে আপনার হট, হ্যাঁ হ্যাঁ হট
এটা তো ভাইরাল প্রোডাক্ট, ইনস্ট্যান্ট পানি গরম করে দিবে।
গরম করে দিবে। এটা পড়বে আপনার এই বাইশশো টাকা।
হুম,
তারপরে আপনার আমার কাছে অনেক আছে, তিনশো বিশ কাছাকাছি কাছাকাছির মতো আছে এগুলা।
এটা এগুলো
হ্যাঁ, ট্রাই এগুলো আপনার যে কেউ ফোনে পাইকারি নিলে যদি বেচা হয়েছে না করেন এক পিস সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ টাকা আর কি। আর এখানে একটা কি আছে লাইট, ওগুলো হচ্ছে আপনার অ্যাম্বুলেন্সের লাইট বলে এটাকে, অ্যাম্বুলেন্সের লাইট। এটা পড়বে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
জি, দুইটা একটা ফাইনাল এগুলো যাদের লাগবে নিতে পারবে, বারোশো টাকা করে এক পিস।
বারোশো টাকা।
জি। আর এখানে আপনার ট্রাই আছে, ফ্রাই ফ্রাইদানি
জাহাজের
বিভিন্ন সাইজের আছে, জাহাজ অরিজিনাল। এগুলো যে কেউ নিতে চাইলে আপনাকে যেটা নিবে আমরা দেখা দিব ভিডিওর মাধ্যমে। পনেরোশো টাকা আছে, দুই হাজার টাকা আছে, পঁচিশশো টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে।
তিন ঘোড়া এরকম পাওয়া যায়।
জি। আর এখানে একটা ব্যাটারি চার্জার আছে।
ব্যাটারি চার্জার
জি জি। এটাকে এটা আপনি চাইলে হান্ড্রেড ইউজ করতে পারবেন, চাইলে টু টোয়েন্টি করতে পারবেন। অপশন এখানে দেওয়া আছে। আপনি যদি হান্ড্রেড টেন চালাতে পারবেন, হান্ড্রেড টেন চালাতে পারবেন। এখানে অপশন আছে হান্ড্রেড টেন, টু টোয়েন্টি। ঠিক আছে, এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি। জিকে মিকি লাইট বলো আর কি এটাকে, না মনে জিকে মিকি লাইট চার হাজার টাকা দুই পিস।
দুই পিস চার হাজার টাকা।
জি। আর এখানে আপনার ট্রান্সফর্মার আছে, ওগুলো স্পেনের ট্রান্সফর্মার। এই পনেরোশো বিয়ে, পনেরোশো বিয়ে, দশ হাজার বিয়ে, এগুলো দশ হাজার বিয়ে। এগুলো এখানে বিভিন্ন আপনি ভিডিও দিতে পারবেন। যারা নিবে আমরা আলোচনার মাধ্যমে রেট বলবো, যেটা লাগে, যার যেটা লাগবে।
মূলত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে লাস্টে সেভেন টু নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ছবি পাঠিয়ে দিবেন।
জি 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 জি। এখানে আপনি যেটা মন চাই, এখানে আরো বিভিন্ন আছে। এটা এটা আছে ছয় হাজার ওয়ারি।
এগুলো কি স্টেবিলাইজার?
হ্যাঁ, না না, এগুলো আছে ট্রান্সফর্মার, ওগুলো ট্রান্সফর্মার কনভার্টার ওগুলো কি।
কনভার্টার।
এই দেখেন
হ্যাঁ হ্যাঁ,
আপনি ওজন দেখেন, এটা এটা কেজি আছে আপনার আঠারো কেজির মতো আছে এটা। এগুলো যে নিবে আমার আমার কাছে আপনার এই যোগাযোগ করলে আমরা রেট বলে দিব এটা। আর একটা স্পিন ভাঙ্গি আছে এটা।
পুরো প্যাকেজে না?
হ্যাঁ, না এটা হচ্ছে আপনার ওই ওই কি বানায় যে বাবা দিয়ে বানায় আর কি এটা।
সেভেন পিস
এটা আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা।
জি, হ্যাঁ।
লাক্সারি।
আর এখানে ইকুইপমেন্ট আছে।
জিমের অনেকগুলো ওয়েট এখানে পাবেন, জিমের ইকুইপমেন্ট পাবেন এখানে, ঠিক আছে। এগুলো অনেকগুলো ওয়েট, যারা মাল্টি ন্যাশনাল জিম খুলতেছেন তাদের জন্য প্রয়োজন।
জি জি, যে যেটা লাগে আপনার আমাদেরকে বললে আমরা দিব, সমস্যা নেই। অনেক পাঁচ কেজি থেকে শুরু করে।
ছোট থেকে বড় ওয়েটে পাবেন এখানে, প্লাস ডাম্বেলও পাবেন।
হ্যাঁ জি, এখানে একটা সেট আছে। আর এটা অটো অটো টানবে, ডিসপ্লের মধ্যে গিয়ে আছে, কয়বার মারবে এটা এখানে শুরু করবে।
ফ্লোরের মধ্যে শুয়ে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ চালু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
জি। আর এখানে আরো আছে, এটা আছে, এগুলো এটা নিতে পারবে, এটা পঁচিশশো টাকা। আর এখানে এখানে আরো কম দামি আছে, এটা পঁচিশশো টাকা, এটা পড়বে আপনার এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা,
আর এটা পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
জি। আর এখানে একটা বেল আছে, চামড়ার বেল, ডাইরেক্ট চামড়ার প্যাডের, এটা পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
ভাই কেমিক্যাল দিতে লাগবে না?
ইয়া করে এটা আর কি, হাতের ব্যায়ামের, শোল্ডারের ব্যায়ামের এটা। এটা পড়বে আপনার পঁচিশশো টাকা, এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, এগুলো অনেক, আপনি ধরে দেখেন এগুলো অনেক অনেক ওজন।
হ্যাঁ,
আর এখানে কেমিক্যাল আছে এটা, এগুলো ডিশ ওয়াশ।
Dish wash.
জি, অনেক ভালো এগুলো ফ্লেভার।
অনেকে মনে করে এগুলো বাংলা, আপনি দেখেন তো লেখাটা পড়তে পারতেছেন না, অনেকে মনে করে অরিজিনাল।
এগুলো অরিজিনাল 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 কোরিয়ান এগুলো একদম একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা, কোনো রেট নেই, এগুলো এগুলো একদম, এগুলো টয়লেট ক্লিনার।
এটা কি? এটা কি? এটা টয়লেট ক্লিনার।
জি, আর এগুলো হচ্ছে আপনার ওই আয়রনের গিয়া করে যেটা, ওই কাপড় আয়রন করার সময় এগুলো গিয়া করেন, ওগুলো দেড়শো টাকা করে, দেড়শো টাকা, এগুলো দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর ওই কর্নারগুলো কত? কর্নারটা হ্যাঁ একশো বিশ টাকা।
এটা এগুলো একশো বিশ টাকা। এগুলো এখানে কোনো রেট নেই, এগুলো এক রেট, ঠিক আছে?
এগুলো কিন্তু প্যাকেট সহকারেও নিতে পারবেন, কার্টন করা, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
জি জি, দিতে পারবো, সমস্যা নেই। এগুলো আপনি ভিডিও দিয়ে দিতে সমস্যা নেই, আমরা দিব।
আর এগুলোর ক্ষেত্রে কিরকম?
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আপনার এই অ্যাসিড বলে এটাকে আমি ইউজ করছি, যে কোনো দাগ তোলার জন্য এটা প্রয়োজন, যে কোনো কঠিন দাগ তুলে ফেলতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফ্লোর ক্লিনার, এটা এটা ছয়শো টাকা পড়বে এটা।
হ্যাঁ,
জি, ওই ডাস্টবিন এখানে দেখেন, ডাস্টবিন ওগুলো দিতে পারবে।
আবার হ্যাঁ ভাই, আপনি বাইরে যেগুলো, হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো আছে না?
এগুলো ডাস্টবিন, ওই বাইরে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে এগুলো, আর আছে এগুলা, হ্যাঁ এগুলো এখানে ছয় পিস, মোট আট পিস আছে আর কি, আট পিস। হ্যাঁ, এটা হচ্ছে বিয়ামের, প্যাডের বিয়ামের আর কি। এটা এই কারখানা ইন্ডাস্ট্রিয়াল কাজে চোখে কোনো ময়লা পড়লে পানির সাথে কানেক্ট করে এখানে এই পানি বাষ্প হবে। এগুলো আপনি যোগাযোগ করলে আমরা বলে রেট বলে দিব।
কাঠ কাটার।
হ্যাঁ, কাঠ কাটার।
হুম,
আর এটা এটা রেট পড়বে আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে রুম হিটার। হ্যাঁ, অনেক ভালো এগুলো রুম হিটার। এটা এটা পঁয়তাল্লিশশো টাকা, এমনি পাঁচ হাজার টাকা সেল করি, গরমকাল হিসেবে এটা আপনার পঁয়তাল্লিশশো টাকা পড়বে। এখানে এখানে কোনো ইউজ হয় না, এটা একবার ইনটেক। এগুলা এগুলো পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ টাকা। ও খাবার দাবার বেড়ে রাখে মিটার, এখানে যার যেটা লাগবে রুম হিটার, এখানে বিভিন্ন প্রাইজের আছে, যোগাযোগ করলে আমরা দিয়ে দিব।
এখানে অনেক
এখানে হচ্ছে এগুলো অরিজিনাল জাহাজের হেভি মানের ব্যানাকুলার অ্যালুমিনিয়াম বডি, এগুলা এগুলো লোকাল না, জাপানি অরিজিনাল।
হেভি মানে। আচ্ছা আচ্ছা, বডি দেখলে বোঝা যাচ্ছে আসলে।
হ্যাঁ, এই দেখেন নিকন অরিজিনাল, এখানে কোথায় করে লেখা আছে, এই দেখেন জাপান, অরিজিনাল জাপান, ঠিক আছে।
হ্যাঁ, নিকন।
এটা এখানে আরো আছে, এখানে সবগুলো আট হাজার টাকা, আট হাজার পাঁচশো এরকম প্রাইস এখানে অরিজিনাল। হ্যাঁ, আর এখানে আট আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পর্যন্ত আছে এখানে এরকম।
আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকা।
আর এখানে ইলেকট্রিক মেশিন বলে এটাকে, প্রেসার প্রেসার ড্রিল মেশিন এটা। এগুলো প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা করে, অনেক হেভি এগুলো।
বত্রিশশো টাকা। হুম, সাড়ে তিনশো টাকা,
আমার কাছে পঞ্চাশ পিসের মতো আছে।
পঞ্চাশ পিস। আর এটা হলো মনোকুলার, মনোকুলার এটা কমেট ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা তো মনোকুলার। হ্যাঁ, এটা মোবাইল মোবাইল কানেক্ট করতে পারবে এখানে। এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
হাজার টাকা,
আছে একটা। হ্যাঁ, মহিলারা আপনার সেফটির জন্য ইউজ করে এগুলো, ঠিক আছে। এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, মেটাল ডিটেক্টর।
এটা হলো মেটাল ডিরেক্টর, কত?
জি,
হুম,
এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
ওকে আছে, ওকে আছে এটা। আর একটা হচ্ছে আপনার ওলা, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এখানে ফ্যান আছে, ছোট ফ্যান, ওগুলো তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
জি, মনোকুলার সিঙ্গেল এগুলো আছে, ওগুলো আঠারোশো টাকা।
হুম,
হ্যাঁ, গাওয়া,
সৌদি আরবের বিখ্যাত গাওয়া সেট
এটা প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, খুবই সুন্দর দান এটাও।
জি,
এটা যারা শোপিস অথবা মেহমানদের জন্য চাইলে নিতে পারেন, খুবই চমৎকার।
আর এখানে একটা ওই লাইট ডেবিল লাইট আছে, এটা পড়বে আপনার আড়াইশো টাকা।
এটা হলো টেবিল ল্যাম্প না, আড়াইশো টাকা।
প্যানাসোনিকের ওভেন, মাইক্রো ওভেন, এটার মিলি তো একবারে স্টিলের বাড়ি হওয়া যে কোনো বাড়ি দিতে পারবে,
মাইক্রোওভেন, হ্যাঁ
ঠিক আছে না? এগুলো এটার মধ্যে আপনি যে কোনো বাড়ি আপনার বলেন, এসএস এর বাড়ি বলেন, স্টিলের গিয়া বলেন, সবকিছু দিতে পারবেন, সবকিছু রান্না বান্না করতে পারবেন এটার মধ্যে।
সবগুলো। এটা হলো ইনভার্টার এক হাজার ওয়াট।
এটা ইনভার্টার ডাইরেক্ট, এই বিদ্যুৎ বিল অনেক কম আসবে।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড টেন।
এটা আবার হান্ড্রেড টেন।
ল্যাঙ্গুয়েজ গুলো দেখেন একদম কোরিয়ান।
হ্যাঁ, এগুলা যদি এটা ফুল সেট দেওয়া যাবে, এগুলা একটা ট্রান্সফর্মার লাগবে, এটা আমরা দিব, যদি বলেন আমরা দিব। আর যদি যার কাছে থাকে ও এটা নিতে পারবে। আর যদি সিঙ্গেল যদি এটা নেই, এটা পড়বে পনেরো হাজার টাকা। আর যদি এটা সহ নেই, পনেরো সহ নেই টাকা।
পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাইক্রো এখানে আরেকটা আছে, এটা আছে,
এটা মাইক্রোওভেন সানিয়া ব্র্যান্ডের,
হ্যাঁ মাইক্রো ওভেন, ওভেন, এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, আর কনভার্টার সহ নিলে আপনার পনেরো হাজার টাকা পড়বে এটা। আর একটা স্কেল আছে,
ওয়েট স্কেল এটা কত কেজি?
হোয়াইট স্কেল, হ্যাঁ এটা হচ্ছে আপনার একশো বিশ কেজি।
একশো বিশ কেজি।
হ্যাঁ, এটা হাইডও মারতে পারবে, বিভিন্ন আপনার এই জিম ইউজ করে।
ওয়েট প্লাস হাইট
হ্যাঁ, দুটো আছে। এটা প্রাইস হবে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, চালু আছে।
চালু না, অসাধারণ ভাই, সেরকম লাগতেছে এখানে।
এটা পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি, মাইক, এটা পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে।
জি, এখানে গ্যাসও আছে, কম্পিউটার সহ আছে, সবগুলো সবগুলো আছে।
সবগুলো আছে এখানে।
এটা আপনার এখানে গ্যাসও আছে, এখানে লাগাইতে পারবে। এটা ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা,
খোলা এই এক জোড়া পড়বে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
জি, ওই অনেকে।
এগুলো ভিউয়ার্স আপনারা মনে করছে এগুলো লোকাল, আসলে এগুলো লোকাল না, হান্ড্রেড পার্সেন্ট জাহাজের মালগুলো আজকে ভিডিও দেখানোর চেষ্টা করছি।
জি, আর এখানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে ওয়ার্কারের ওয়ার্কারের এখানে গাইড গাইড সহ আছে।
এখানে এখানে এখানেও আছে
হ্যাঁ, এগুলো এগুলো আপনি এরকম এক এক গিয়া পড়বে আড়াইশো টাকা আছে এখানে, আড়াইশো টাকা পড়বে।
একটা দশ জোড়া কত? দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা,
জি, যদি বেচা বেশি নেই কমায় রাখবো আমরা, বেচা বেশি নিলে কমায় রাখবো
দুইশো পঞ্চাশ বুঝেন, আড়াইশো অনেক বাইরের দিক থেকে মানুষ বুঝে না, আড়াইশো টাকা এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। জি, ওই ডিটারজেন্ট।
হুইল ডিটারজেন্ট পাউডার
হ্যাঁ হ্যাঁ, ওগুলো হচ্ছে মেশিনের, আবার মেশিনের যারা এই ওয়াশিং মেশিন আছে এদের এদের এগুলো কেজি পড়বে দেড়শো টাকা একদম।
মেশিনের দেড়শো টাকা,
এখানে এক দেড় দুই কেজি করে আছে। আর এখানে প্যাকেট আছে অরিজিনাল কোরিয়ান, এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, আর এখানে একটা স্কেল আছে স্বর্ণ মাপার, এটা পড়বে হ্যাঁ নয়শো টাকা, এটা নয়শো টাকা, হ্যাঁ নয়শো টাকা।
ছোটখাটো জিনিস মাংস মাপতে হবে না,
আর এটা পড়বে আপনার পনেরোশো টাকা, এটা বড়
পনেরোশো টাকা।
হ্যান্ড গ্লোভস, এগুলো এক বছর পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। জি,
মিনি প্রজেক্টর,
মিনি প্রজেক্টর, এটা আপনার আমার পর্দা সহ আছে। ও যদি যদি পর্দা সহ লাগে বলবেন, আর পর্দা ছাড়া লাগলে বলবেন, সমস্যা নেই।
এটা পর্দা সহ আছে।
পর্দা সহ পড়বে দশ হাজার টাকা, আর এটা পড়বে আট হাজার টাকা।
এটা হলো পর্দা ছাড়া নিলে আট হাজার টাকা, আর পর্দা সহ নিলে দশ হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা, দশ হাজার টাকা
এটা কি আস্কিং প্রাইস নাকি আপনার ফিক্সড প্রাইস?
বলতে পারবো, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কিছু কমা রাখবো। এ ভাই, তুমি কিছু।
ভাই আসেননি।